সমস্ত নিরাপত্তা বাহিনী সদস্যরা
আসসালামু আলাইকুম বন্ধুরা, গোপালগঞ্জ গোপালগঞ্জের অবস্থা খুবই ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়েছে।
আমার।
গোপালগঞ্জের
গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসীরা সেনাবাহিনীর গাড়ির উপর আক্রমণ চালাচ্ছে।
বিভাগীয় প্রধানের সেনাপ্রধান গোপালগঞ্জের সদর উপজেলায় সেনাপ্রধানের ফিরিয়ে আনার করেছিল
আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন। তো এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে এবং অতি সত্বর বাংলাদেশ সেনাবাহিনী
এ সময় সেনাবাহিনীর সংঘটিত হলে সেনাবাহিনীর শনিবার দশই আগস্ট বিকেলে সদর
গোপালগঞ্জে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকেও গ্রেফতার করেছে। অনেকেই দেখি যে গ্রেফতার করেছে। তো এই ক্ষেত্রে আমি দেশবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জের মতো এই আওয়ামী সন্ত্রাসীদের, গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসীদের মতো।